আগামী ছয় ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজনেস স্টাডিজ অনুষদের ভর্তি পরীক্ষা। আমি এখন বসে আছি বিজনেস স্টাডিজ অনুষদের সামনে। এখন কমার্সের শিক্ষার্থীরা ওভারঅল তোমরা কীভাবে প্রিপারেশনটা নিবা এই অল্প সময়ে, আমরা যদি হিসাব করে দেখব তিরিশ দিন প্লাস সময় আছে তোমাদের হাতে। এখন আমি ওভারঅল প্রিপারেশনটা কীভাবে নেওয়া উচিত প্রত্যেকটা সাবজেক্টের এই সময়, এটা নিয়ে কথা বলবো। প্রথমত আমি কথা বলবো ইংরেজি নিয়ে। দেখো, ইংরেজিতে পাস মানি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সিট নিশ্চিত, কারণ ইংরেজিতে বারোর মধ্যে পাস পাওয়া লাগবে। এই পাস মার্ক অনেকে পায় না, কিন্তু এই বিষয়টা অনেকটা যদি তুমি দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালিসিস করে দেখবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজিতে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকেই কোশ্চেন রিপিট হচ্ছে, অনেক প্রশ্ন এবং কোশ্চেন সিকোয়েন্সটা সেম থাকতেছে। এখন অনেক শিক্ষার্থী যারা কোশ্চেন ব্যাংকে জোর দিচ্ছে ওরা কিন্তু বারোতে বারোই পাচ্ছে, দশ পাচ্ছে, নয় পাচ্ছে, অনেকে আবার পাশ করতে পারতেছে না অনেক পড়াশোনা করা সত্ত্বেও। এই জন্য তোমার যেটা করতে হবে, কোশ্চেন ব্যাংকটা অনেক বেশি জোর দিতে হবে প্রিভিয়াস ইয়ারের মেমোরাইজিং পার্টের জন্য, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। মেমোরাইজিং পার্টের জন্য তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক অনেক বেশি জোর দিবা, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের কোশ্চেন ব্যাংক তো পড়বাই, বি ইউনিটের কোশ্চেন ব্যাংকের মেমোরাইজিং পার্ট সব পড়বা, ইভেন ডি ইউনিটের মেমোরাইজিং পার্ট যা আছে এগুলো পড়বা। এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। দেখো, মেমোরাইজিং পার্ট অনেক অনেক বড় বড় বই থেকে পড়ে আলটিমেটলি লাভ নাই, চাকরির পড়া পড়ে লাভ নাই। তোমার পড়তে হবে ওই মেমোরাইজিং পার্টগুলো পড়তে হবে যেগুলো প্রিভিয়াস ইয়ারে আসছে এবং যেগুলো থেকে তোমাদের প্রশ্নগুলো হবে। সময় যেহেতু কম, অবশ্যই প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট হওয়ার সম্ভাবনা আছে। হান্ড্রেড পার্সেন্ট রিপিট না হলেও সিকোয়েন্সটা সেম থাকবে। এই জন্য বলবো যে মেমোরাইজিং পার্টের জন্য সি ইউনিট, বি ইউনিট এবং ডি ইউনিট, এই তিনটে ইউনিটের সব মেমোরাইজিং পার্ট পড়ে ফেলবা অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ বছরের, ঠিক আছে? এবার আসি হিসাব বিজ্ঞান, খুবই কঠিন একটা সাবজেক্ট, বাট কঠিন হতে পারে, কিন্তু তোমরা যদি প্রিভিয়াস পাঁচ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো দেখবা যে হিসাব বিজ্ঞানের প্রশ্ন হুবহু রিপিট হচ্ছে। ইভেন লাস্ট ইয়ারের কোশ্চেন, এখানে তিনটা ম্যাথ আছে, তিনটা ম্যাথে একদম হুবহু রিপিট প্রিভিয়াস ইয়ার থেকে, ঠিক আছে? সংখ্যাটাও চেঞ্জ করা নাই, তার মানে তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে, মনে করো সমন্বয় দাখিলা মাস্ট কোশ্চেন আসবে, ব্যাংক সমন্বয় বিবরণী, অবচয়, হিসাবের বইসমূহ, ঠিক আছে, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, উৎপাদন ব্যয় বিবরণী, হিসাব বিজ্ঞানের নীতিমালা, এই টপিকগুলো মাস্ট তোমাকে ফোকাস করতে হবে। এছাড়া ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স, এই তিনটা সাবজেক্টে তুমি কীভাবে ভালো করতে পারো, বেশি মার্ক ইনশিওর করতে পারো, এই জন্য তোমার কী করতে হবে, এগুলো একটু বেশি বেশি পড়তে হবে। এগুলোর জন্য কিন্তু আহামরি তোমার অনেক টিচারের পেছনে দৌড়াতে হবে না, ঠিক আছে? এই কাজগুলো করলে ইনশাল্লাহ তুমি অনেক ভালো করতে পারবা। স্বল্প সময়েও তোমার ভালো প্রস্তুতি নিয়ে তোমার যে স্বপ্ন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার, সেটা তুমি পারবা। তো তোমাদের জন্য এখন আমাদের আছে DU crash course two point O. এই কোর্সে আমরা ফাউন্ডেশন ক্লাসগুলো একদম ফ্রিতে দিচ্ছি, পাশাপাশি লাইভ ক্লাস দিচ্ছি, যাতে করে তোমরা তোমরা গাইডলাইনের মধ্যে থাকতে পারো এবং যা পড়লা বেসিক ক্লিয়ার করার পর এটা সঠিকভাবে আমরা তোমাদেরকে বুঝা দিতে পারি। এখন ডিসকাউন্ট ভর্তি চলছে, এই কোর্সে ভর্তি হলে রিটার্ন কোর্সটা ফ্রি থাকবে। দ্রুত ভর্তি হয়ে যাও, তোমার স্বপ্ন পূরণের সঙ্গী হিসাবে আমরা তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব এবং তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ।